নবম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি অভিজ্ঞতা থেকে তিরাশি পৃষ্ঠার তিন নম্বরে এক চলক বিশিষ্ট বহুপদী রাশি এখান থেকে আলোচনা শুরু করব এবং চুরাশি পৃষ্ঠার দুইটি একক কাজের সমাধান করব। তো দেখো, আলোচনা আমরা শুরু করি। এখানে আমরা একটি এক চলক এক্স বিশিষ্ট বহুপদী নিয়ে আলোচনা করব। যেমন এক নম্বরে দেওয়া আছে three two x minus x square x to the power four ইত্যাদি এক্স চলক বিশিষ্ট একপদী রাশি। তো প্রত্যেকটা রাশি এখানে লক্ষ্য করিচ্ছ একপদী রাশি। এখানে বলতে পারো যে থ্রিটা আবার চলক কোথায়, বা এক এক্স এক চলক কী করে হয় বা চলক কী করে হয়। তো এখানে থ্রিটাও এক চলক বিশিষ্ট একপদী রাশি বলা যায়। এখানে থ্রি এক্সের উপর পাওয়ার যদি জিরো করি তাহলে দেখো এর চলক কিন্তু এক্স, আর এর মান হচ্ছে কত থ্রি ইন্টু, যদি চলকের উপরে পাওয়ার জিরো থাকে তাহলে তার মান ওয়ান হয়, তাহলে থ্রি এক করতে থ্রি হয়, তার মানে এই থ্রি এর মধ্যেও একটি চলক ঢুকে আছে, তাই আমরা থ্রিকেও এক চলক বিশিষ্ট এক পদী রাশি বলতে পারি। আবার এখানে হচ্ছে টু এক্স এর মাত্রা হচ্ছে কত ওয়ান, এটাও এক চলক বিশিষ্ট, x square x to the power four, অর্থাৎ যত রকম অক্ষর থাকবে সেগুলাই হচ্ছে এক চলক বিশিষ্ট এক পদী রাশি। এবার আসি আমরা দুই নম্বরে। দুই নম্বরে আছে কি দেখো ওয়ান প্লাস টু এক্স, এটা দ্বিপদী রাশি কিন্তু চলক হচ্ছে এক্স, এক চলক, minus two plus x to the power four, এখানে পদ হচ্ছে দুইটি পদ আর চলক হচ্ছে কত এক্স ইত্যাদি এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। তো এরকম ধরনের এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি থাকতে পারে, ত্রিপদী রাশি থাকতে পারে, এভাবে থাকতেই পারে। তো এবার আমরা বহুপদী রাশির সাধারণ আকার আলোচনা করব। এক চলক বিশিষ্ট বহুপদী রাশির সাধারণ আকার হলো, তো এক চলক বিশিষ্ট বহুপদী রাশির সাধারণ আকার দেওয়া আছে নিচে দেখো, a n x to the power n plus a n minus one x to the power n minus one plus dot dot করে plus a two x to the power two plus a one x to the power one, এখানে ওয়ানটা দিলেও হয় না দিলেও হয়, plus a zero তো এখানে এ এর উপর যদি জিরো হয় তাহলে এ জিরো, তাহলে কি হবে x to the power zero, তার মানে a zero into x to the power zero থাকা মানে তার মান ওয়ান, তাহলে এ জিরোই হয়। তাই এখানে এক্সের উপর পাওয়ার আর জিরো করা নেই। তবে এখানে একটা শর্ত থাকে, শর্তটা হলো a n is not zero, তার মানে এন এর মান কখনো জিরো হবে না। একে পি অফ এক্স দ্বারা নির্দেশ করে পাই, তার মানে এই যে এক চলক বিশিষ্ট বহুপদী রাশির যেটার আকার, এই আকারটাকে আমরা পি এক্স দ্বারা নির্দেশ করতে পারি। তো আমরা লিখতে পারি P x equal a n x to the power n plus a n minus one x to the power n minus one plus dot dot করে a two x to the power two plus a one x to the power এখানে ওয়ান প্লাস এ জিরো, তাহলে x to the power zero. তার মানে এখানে একটা আমরা লক্ষ্য করি যে এই প্রত্যেকটা এক একটা পদ, যেমন এখানে মনে করো এটা একটা পদ, এটা একটা পদ, আবার গিয়ে হচ্ছে যে এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, প্রত্যেকটা পদ। আর এখানে প্রত্যেকটা পদ থেকে এখানে লক্ষ্য করো যে এখানে এই যে এন মাইনাস ওয়ান দেওয়া আছে, যেটা এন মাইনাস ওয়ান মানে এই প্রথম এই এই পদ থেকে আমাদের এই পদটা এটা কমে গেছে এক, প্রতি ক্ষেত্রে এক এক করে কমেছে। আবার উপরেও লক্ষ্য করো এখানে এন, তার থেকে আবার এক কমেছে, মাইনাস ওয়ান এক কমেছে, এভাবে কমতে কমতে এই আকারটা ধারণ করছে। তো এর পরবর্তী স্টেপে যাই, দেখো এখানে a n a n minus one dot dot করে এ ওয়ান এ জিরো বাস্তব সংখ্যা। তার মানে আমরা বাস্তব সংখ্যা বলতে বুঝি যে সংখ্যাকে পি কিউ আকারে প্রকাশ করা যায়, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তাকে বাস্তব সংখ্যা বলা হয়। তো সেটা হতে পারে ঋণাত্মক বা ধনাত্মক, যে কোনো সংখ্যাই হতে পারে। এখানে এ এন কে নির্দেশ দেওয়া মানে এখানে বোঝানো হয়েছে যে এই যে এ এন, এটাকে বোঝানো হয়েছে a n minus one a two, এই সংখ্যাগুলোকে বোঝানো হয়েছে। তো এবার দেখো এখানে এক নাম্বার গেল, এবার দুই নাম্বারটা লক্ষ্য করো, এন ঋণাত্মক শূন্য অথবা ধনাত্মক পূর্ণ সংখ্যা। তার মানে এন হচ্ছে ঋণাত্মকও হতে পারে, সেটা ধনাত্মকও হতে পারে। তবে একে পি এক্স এর মাত্রা বা ঘাত বলে। তো পি এক্স এর মাত্রা বা ঘাত কি? মাত্রা হচ্ছে তোমার এই যে এখানে মনে করো যে যে x to the power n, x to the power n minus one, x square, এগুলাকে বোঝানো হচ্ছে।
এটা হচ্ছে পি এক্স হচ্ছে এর ঘাত বা মাত্রা বলে। এবার লক্ষ্য করো এন সমান জিরো, তো এন সমান যদি জিরো হলে পি অফ এক্স সমান এ টু the পাওয়ার বা এ জিরো একটি ধ্রুবক রাশি, অর্থাৎ যার মাত্রা জিরো তাকে ধ্রুবক রাশি বলে। তো এখানে সব ক্ষেত্রে যে এখানে দেখো মনে করো যে a to the power zero এটা হচ্ছে একটা ধ্রুবক পদ, a to the power zero এটা হচ্ছে ধ্রুবক পদ। পি এক্স বহুপদী রাশিটি রাশিতে আর এর যে কোনো মানের জন্য এ আর পাওয়ার এক্স, তার মানে এর পূর্বে আমাদের কি ছিল, পূর্বে ছিল a to the power n x to the power n. এখানে এন এর জায়গায় যদি আর হয় তাহলে a to the power r x to the power r হবে, বা এখানে আর এর জায়গায় অন্য কোনো মানও থাকতে পারে, যেমন দুই তিন চার এই সংখ্যাগুলোও ব্যবহার হতে পারে। অর্থাৎ এ ওয়ান তাহলে x to the power one, one দিলেও হয় না দিলেও হয় একটি পদ, a to the power a two x square একটি পদ ইত্যাদি। তো এখানে এ জিরো একটি পদ, একে ধ্রুবক পদ বা কনস্ট্যান্ট টার্ম বলে। তার মানে এ জিরো থাকা মানে বুঝতে হবে যে এটা হচ্ছে আমাদের কনস্ট্যান্ট টার্ম বা ধ্রুবপদ। প্রত্যেক এন এর জন্য এ পাওয়ার N K x to the power n এর সহগ বলে। তো এখানে লক্ষ্য করো এই যে এ টু the পাওয়ার বা a n, a n minus one, a two, a one প্রত্যেকটাই কিন্তু এক্স এর সহগ। আর এক্সটা কি, এক্সটা হচ্ছে চলক, অর্থাৎ চলকের সহগ হচ্ছে এ পাওয়ার এন, এটা হচ্ছে সহগ। তো এখানে অর্থাৎ এ ওয়ান এক্স এর সহগ, এ টু এক্স স্কোয়ারের সহগ ইত্যাদি। A n x to the power n কে মুখ্য পদ এবং এ এন কে মুখ্য সহগ বলে। অর্থাৎ আমরা একটা রাশিতে লক্ষ্য রাখব যে সর্বোচ্চ পাওয়ার বা সূচকের যে পাওয়ার থাকে বা গরিষ্ঠের মাত্রা থাকে সে মাত্রাকেই আমরা মুখ্য পদ বলবো, এবং এই মুখ্য পদের ভিতরেই মুখ্য সহগ থাকে। যেমন এখানে লক্ষ্য করো যে এ এন আর এখানে x to the power n, এই x to the power n এ পুরা পদটাই, অর্থাৎ পুরা পদটা হলো a n into x to the power n, এটাই হচ্ছে আমাদের মুখ্য পদ। এই মুখ্য পদের ভিতরে এ এন, এটা হচ্ছে মুখ্য সহগ। আশা করি বুঝতে পেরেছ। তো আরও আমরা ক্লিয়ার হতে পারবো, নিচে দুটি একক কাজ আছে, সেই দুটি কাজ যদি সমাধান করি তাহলে মুখ্য পদ এবং গৌণপদ সম্পর্কে বিস্তারিত আরও জানতে পারবো এবং আরও ক্লিয়ার হব। তো দেখো আমরা নিচের একক কাজগুলো সমাধান করার চেষ্টা করি। তো দেখো একক কাজে দেওয়া আছে P of X equal two X square minus three X plus one, রাশিটির মাত্রা, ধ্রুবপদ, মুখ্যপদ, মুখ্য সহগ এবং এক্স এর সহগ কত? তো এখানে এই প্রত্যেকটা পদে মাত্রা আছে, প্রত্যেকটা পদেই মাত্রা আছে, আবার পুরা এই রাশিটাতেই গরিষ্ঠের মাত্রা আছে। তো দেখো এখানে প্রথম পদে কত মাত্রা আছে? প্রথম পদে এখানে টু এক্স স্কোয়ার, এই যে উপরে যেই চলকের উপরে যে সূচকটা আছে সে সূচকটাই হচ্ছে মাত্রা, তার মানে এখানে মাত্রা হচ্ছে টু। আবার এখানে থ্রি এক্স, এই পদে মাত্রার সংখ্যা হচ্ছে কত? এখানে এক্স এর উপর পাওয়ার কোনো কিছু নেই, তার মানে ধরে নিতে হবে ওয়ান আছে, তার মানে এখানে ওয়ান। আবার এই যে ওয়ানের সাথেও এখানে আমাদের মাত্রা হচ্ছে জিরো, তার মানে কি ওয়ান ইন্টু আমরা x to the power zero করতে পারি, তাহলে সমান ওয়ান গুণ এক্সের উপর পাওয়ার জিরো বা চলকের উপর পাওয়ার জিরো থাকা মানে তার মান ওয়ানই হয়, তাহলে ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান পাবো, তার মানে এর মাত্রা জিরো। তো যেটা জিরো মাত্রার হবে, যার মাত্রা জিরো, সেটা হচ্ছে কি আমাদের ধ্রুবপদ, এটা হচ্ছে ধ্রুবপদ। তো এখানে আমরা সর্ব বেশি বা সব থেকে বেশি আমরা মাত্রা কোথায় পেলাম? এই যে এখানে আমরা পেলাম টু, অর্থাৎ প্রথম পদে। তো এটাই হচ্ছে আমাদের কি রাশিটির মাত্রা। তো দেখো আমরা এর সমাধানটা দেখে নিই। সমাধান, তো এখানে আমাদের একটা রাশি দেওয়া আছে, রাশিটা এই রাশিটি আমরা এখানে উঠিয়ে নিয়েছি, P of X equal two X square minus three X plus one, এটা একটা রাশি। এ রাশিতে বা রাশিটির টু এক্স স্কোয়ার পদে গরিষ্ঠের মাত্রা টু, তার মানে এখানে তোমার যদি এই চলকের উপর মাত্রা লক্ষ্য করো তাহলে এখানে মাত্রা হচ্ছে কত? দুই। আবার এই চলকের উপর মাত্রা হচ্ছে এক এবং এই চলকের উপর মাত্রা হচ্ছে কত? জিরো। তাহলে এখানে দুই এক, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠের দিক দিয়ে এখানে টুটাই হচ্ছে বেশি, তাই আমরা রাশিটির মাত্রা বলতে পারি টু। ধ্রুবপদ কোনটি? ধ্রুবপদ হচ্ছে যার মাত্রা জিরো তাকে ধ্রুবপদ বলে। এখানে ওয়ানের মাত্রা হলো জিরো, অর্থাৎ ওয়ানের কোনো মাত্রা নেই, তাই আমরা ওয়ানকেই ধ্রুবপদ বলি বা বলবো। মুখ্য পদ, অর্থাৎ মাত্রার দিক দিয়ে সূচকের পাওয়ার যেগুলা বেশি সেটাই হচ্ছে মুখ্য পদ। তো এখানে আমরা লক্ষ্য করি এর মাত্রা হচ্ছে ওয়ান আর এর মাত্রা হচ্ছে জিরো, আর টু এক্স স্কোয়ার তার মানে এর মাত্রা হচ্ছে টু এক্স স্কোয়ার আছে যে এই যে চলকের উপর পাওয়ার বা সূচক বা ঘাত টু, সুতরাং এখানে সব থেকে বেশি হচ্ছে কত? দুই। তাহলে এখানে আমরা এই পুরা পদটিকেই আমরা বলবো মুখ্য পদ। তাহলে মুখ্য পদ হলো টু এক্স স্কোয়ার। এখন এর ভিতর থেকে আমাদের বের করতে হবে কি মুখ্য সহগ। এখানে মুখ্য পদের ভিতরে মুখ্য সহগটা অন্তর্ভুক্ত থাকে। এখানে মুখ্য পদ হচ্ছে টু এক্স স্কোয়ার। তো এই যে এক্স স্কোয়ারের যে সহগ, এক্স স্কোয়ারের সহগ কত? এক্স স্কোয়ারের সহগ হচ্ছে কত? টু। টুটাই হচ্ছে মুখ্য সহগ টু। এবং এখানে বলা হয়েছে এক্স এর সহগ। তো এক্স এর সহগ বলতে এখানে এই এক্স স্কোয়ারের সহগ বুঝায়নি, এখানে এই এক্স এর সহগটা বুঝাইছে, এই এক্স এর সহগটা বুঝাইছে। তো এক্স এর সহগ কত? মাইনাস থ্রি, অর্থাৎ মাইনাস যদি থাকে তাহলে মাইনাস সহকারে সহগের সাথে লিখতে হয়। এখানে মাইনাস থ্রিটা হচ্ছে এক্স এর সহগ। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা একক কাজটি বুঝতে পেরেছ। এবার পরবর্তী যে একক কাজটি আছে সেটি সমাধান করার চেষ্টা করি। চলক এক্স এর যে কোনো নির্দিষ্ট মান এ এর জন্য পি অফ এক্স এর যে কোনো মান পাওয়া যায় তাকে পি অফ এ দ্বারা নির্দেশ করা হয়। আচ্ছা, নিচে একটি একক কাজ আছে, সেটা লক্ষ্য করি আমরা। যদি P of X equal five X cube minus three X plus one হয়, তবে পি অফ জিরো অর্থাৎ এক্স এর মান একবার জিরো, পি অফ ওয়ান অর্থাৎ এই এক্স এর মান একবার ওয়ান, একবার হচ্ছে মাইনাস ওয়ান এক্স এর মান, একবার টু এক্স এর মান এবং একবার ওয়ান বাই টু ধরে এর মানগুলো আমরা বের করব। যে তথ্যটি দেওয়া আছে একক কাজে P of X equal five X cube minus three X plus one, এই রাশিটি আমরা এখানে উঠিয়ে নিয়েছি। তো এখন আমরা পি এর মান অর্থাৎ এক্স এর মান, এই যে এক্স এর মান একবার জিরো ধরবো, ধরে এই অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। অতএব P of X equal five X cube minus three X plus one, অতএব এখানে এক্স এর পরিবর্তে এক্স এর মানটা কত ধরবো? জিরো ধরবো। তাহলে এক্স এর মান যদি জিরো হয় তাহলে যেখানে এক্স আছে সেখানে আমি এক্স এর পরিবর্তে মান জিরো বসিয়ে দেবো। ফাইভ আছে ফাইভ থাক, এক্স এর পরিবর্তে তার মান হচ্ছে জিরো, এরপরে কিউব আছে cube, minus three into এক্সের মান হচ্ছে জিরো প্লাস ওয়ান।
সমান ফাইভ ইন্টু জিরোর উপর কিউব থাকলে ওই জিরোই হয়, মাইনাস থ্রি দ্বারা জিরোকে গুণ করলে থ্রি জিরোই হবে, এটা জিরো প্লাস ওয়ান। তো এখানে আমরা জিরো দ্বারা ফাইভকে যদি গুণ করি তাহলে জিরো হবে, মাইনাস জিরো, আবার যা হচ্ছে কত প্লাস ওয়ান, তো সমান এখানে প্লাস মাইনাস অর্থাৎ জিরোর কোনো ভ্যালু নেই, তো এখানে থাকে কত ওয়ান থাকে, প্লাস ওয়ান থাকে। তো এটাই হচ্ছে মূলত আমাদের অ্যান্সার। এরপরে এক্সের মান আমরা ওয়ান ধরবো, তো এক্সের মান যদি ওয়ান ধরি তাহলে P of x equal five x to the power cube minus three x plus one. অতএব পি অফ এক্সের মান কত পাইছি, এক্সের মান হচ্ছে ওয়ান পাইছি, তাহলে এখানে ওয়ান বসাবো, যেখানে এক্স পাবো তার মান এখানে ওয়ান বসাবো। ফাইভ ইন্টু ওয়ানের উপরে কিউব মাইনাস থ্রি ইন্টু এক্সের মান one plus one, five into ওয়ানের উপর কিউব থাকা মানে ওয়ান দ্বারা ওয়ানকে তিনবার গুণ যদি করো তাহলে ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানে তিনবার গুণ করলে আমরা যা পাবো সেটাই হচ্ছে ওয়ানই হবে, আমরা ওয়ানই পাবো, অর্থাৎ ওয়ানের উপর পাওয়ার যাই থাক ওয়ানই হবে। মাইনাস ওয়ান দ্বারা থ্রিকে গুণ করলে থ্রি প্লাস ওয়ান, তো ওয়ান দ্বারা ফাইভকে গুণ করলে five minus three plus one. তো এবার হচ্ছে এখানে প্লাস ফাইভ আছে আর এখানে প্লাস ওয়ান আছে, তো প্লাস ফাইভ আর ওয়ান যদি যোগ করো তাহলে সিক্স হবে মাইনাস থ্রি, তো সিক্স থেকে থ্রি বিয়োগ করলে আমরা পেয়ে যাব থ্রি। তো এটা একটা অ্যান্সার, যেটা এক্সের মান জিরো ধরলে পারে ওয়ান অ্যান্সার হবে এবং এক্সের মান যদি ওয়ান ধরি তাহলে আমাদের অ্যান্সার হবে কত, থ্রি হবে। তো এরপরে আমরা কত ধরবো, মানটা আমরা মাইনাস ওয়ান ধরবো, এক্সের মান হচ্ছে মাইনাস ওয়ান। তো দেখো বারবার আমরা রাশিটা না উঠাই, না উঠিয়ে আমরা শুধুমাত্র এখানে মানটা বসিয়ে দিয়ে অঙ্কটা করলে হবে। তো পি অফ এক্সের মান হচ্ছে কত, মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান থাকলে এখানে কত আছে ফাইভ এক্স কিউব, তার মানে ফাইভ আছে থাকবে, এক্সের মান হচ্ছে মাইনাস ওয়ান, তার উপরে কিউব আছে কিউব থাকবে, মাইনাস থ্রি ইন্টু এক্সের মান হচ্ছে মাইনাস ওয়ান আর এখানে প্লাস ওয়ান সমান ফাইভ, আর মাইনাস ওয়ান থাকা মানে কত, এখানে মাইনাস ওয়ানের উপর কিউব থাকা মানে মাইনাস ওয়ানই হবে, আর এখানে মাইনাস দ্বারা মাইনাস থ্রি দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস থ্রি প্লাস ওয়ান ফাইভ দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস ফাইভ পাবো, প্লাস থ্রি আর এখানে প্লাস ওয়ানটা যোগ করব, যোগ করলে আমরা পাবো প্লাস ফোর, মাইনাস ফোর থেকে প্লাস ফোর বিয়োগ করলে পাবো আমরা মাইনাস ওয়ান, আর এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, মাইনাস এই ওয়ানটা দ্বারা হলো। এবার এক্সের মান আমরা টু ধরবো, টু ধরে অঙ্কটি সমাধান করার চেষ্টা করি। অতএব এক্সের মান হচ্ছে টু, তাহলে এখানে আমাদের রাশিটি কত ছিল? রাশিটি ছিল five x cube minus three x plus one ছিল। তো ফাইভ এক্সের পরিবর্তে আমি এর মান টু ব্যবহার করব, আর তার উপরে কিউব আছে কিউব, মাইনাস থ্রি এক্সের মান হচ্ছে টু প্লাস ওয়ান সমান ফাইভের উপর কোনো কিছুই নেই, তার মানে ফাইভই থাকবে, ইন্টু টু এর উপর কিউব থাকা মানে এখানে টু দ্বারা টুকে তিনবার গুণ করতে হবে, তো দুই দুগুণে চার, চার দুগুণে আট, এখানে আমরা পেয়ে যাব কত আট, মাইনাস তিন দুগুণে কত হয় ছয়, প্লাস ওয়ান, পাঁচ দ্বারা আট এক গুণ করো, পাঁচ আটে চল্লিশ মাইনাস ছয় প্লাস ওয়ান। এবারে যে চল্লিশ আর এই যে ওয়ান যোগ করি তাহলে হচ্ছে একচল্লিশ মাইনাস ছয়, তো একচল্লিশ থেকে ছয় বিয়োগ করলে আমরা পেয়ে যাব হচ্ছে পঁয়ত্রিশ। এটা একটা অ্যান্সার। এটা হলো এক্সের মান টু ধরে। তো এবার আরেকটা আছে, এক্সের মান ওয়ান বাই টু ধরতে হবে। তো দেখো আমরা এক্সের মান ওয়ান বাই টু ধরি। তো এক্সের মান যদি ওয়ান বাই টু ধরো তাহলে এখানে আমরা অতএব পি অফ এক্সের মান ওয়ান বাই টু, তাহলে আমরা রাশিটা কি পাইছিলাম? রাশিটি পাইছিলাম কিন্তু ফাইভ এক্স কিউব ছিল, তার মানে এক্সের পরিবর্তে আমি বসিয়ে দেবো ওয়ান বাই টু, আর এর উপরে কিউব আছে কিউব, মাইনাস থ্রি এক্স ছিল, তো এক্সের পরিবর্তে মান বসাবো কত one by two plus one ছিল, তাহলে এখানে ওয়ানটা দিয়ে দিই, ফাইভ আছে ফাইভ থাক, ইন্টু ওয়ানের উপর কিউব আছে আবার টু এর উপরে কিউব আছে, তার মানে ওয়ানের উপর কিউব থাকলে ওয়ানই হবে, আর টু এর উপর কিউব থাকা মানে দুইকে তিনবার গুণ করতে হবে, তো দুইকে তিনবার গুণ করলে দুই দুগুণ চার, চার দুগুণে আট, তার মানে এখানে আট হবে, মাইনাস এ থ্রি দ্বারা ওয়ানকে গুণ করতে পারি three by two plus one, five দ্বারা ওয়ানকে গুণ করি five by eight minus three by two plus one.
তো এবার দেখো আট দুই, অর্থাৎ হরগুলার আমরা লসাগু নিব। তো হরগুলা যদি লসাগু নিই তাহলে এখানে এইট আর টু পাই, লসাগু কত পাই দেখো চার দুগুণে আট আর দুই এককে দুই, তার মানে এই লসাগু এখানে দুই দ্বারা এই চারকে গুণ করো তাহলে চার দুগুণে আট লসাগু পাবো। লসাগু হচ্ছে কত আট, আট দ্বারা আটকে হরকে ভাগ করো, আট আট লসাগু কাটা যাবে, তাহলে থাকবে কত আমাদের ওয়ান, ওয়ান দ্বারা ফাইভকে গুণ করলে ফাইভ মাইনাস দুই দ্বারা আটকে ভাগ করলে আমরা পাবো চার, চার দ্বারা তিনকে গুণ করলে তিন চারা বারো, প্লাস আছে প্লাস, আট দ্বারা আবার ওয়ানকে গুণ করি আট এককে আট। এবার এই যে পাঁচ আর এই যে এই আট, এটা হচ্ছে ধনাত্মক, তাই আমরা এই দুই ধনাত্মকটা যোগ করে দেবো। পাঁচ আর আট যোগ করলে কত হলো তেরো মাইনাস বারো বাই আট। তো তেরো থেকে বারো বাদ দিলে থাকবে ওয়ান আর নিচে আছে কত আট। এটাই মূলত আমাদের অ্যান্সার, এক্সের মান ওয়ান বাই টু ধরে। তো প্রিয় শিক্ষার্থীরা আজ এ পর্যন্তই।